তারই মাঝে মাঝে লুকিয়ে আছে ইতিহাসের টুকরো। এই কংক্রিটের দৈত্য অবশ্য একা এই শহরকে নয়, গোটা পশ্চিমবঙ্গ তথা বিশ্বকে গিলে খাচ্ছে। এরই মধ্যেই বেশ কিছু জিনিস এখনও বদলায়নি, একইভাবে আধুনিকতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। যেমন ধরুন দমকল। যত কঠিনই অগ্নিকাণ্ড হোক না কেন, শহরবাসীর ভরসার নম্বর 101। তো আলোচনা যখন শুরুই হলো, একটু পিছনের পাতার দিকে নজর দেওয়া যাক। সেইমাত্র পলাশির যুদ্ধ শেষ হয়েছে। প্রথম দুজন ইউরোপিয়ান কনস্টেবল এবং 234 জন খালাসি ও ভিস্তিওয়ালা ছিল। কোনো গাড়ি ছিল না। এতক্ষণ তো আসল নামটাই ব্যবহার করা হয়নি, দমকল। সেই আদ্যিকাল থেকে বাঙালির কাছে অত্যন্ত পরিচিত এই নাম। কিন্তু দমকল নাম কেন? এই কথাটা জানতে গেলে